এ ঢুকছে প্লেয়ার, ঢুকছে প্লেয়ার, ঢুকছে, ঢুকতেছে প্লেয়াররা।
Skill on cooldown.
সোহাগ ভাই, তোমার সোহাগ ভাই হিলটা দেয় না, দেখ বলো।
ভাই ঢুকতেছে কিন্তু, প্লেয়ার ঢুকতেছে। এ বাল পাকলা, বাল পাকলা, হিল দে রে বল।
জনাবে প্লেয়ার, জনাবে প্লেয়ার।
কিন্তু জানো
ও ওয়াইপ আউট, ওয়াইপ আউট।
তো
কি রে, নেট চলে গেছে।
Down down.
আরে রে, উপর থেকে মার, উপর থেকে মার, পিকের দিকে প্লেয়ার।
আর মারবো।
আমি তো কল দিলাম এটা।
আগে উপরটা ধরো, উপরটা ধরো, নিচেটা নষ্ট করো।
এই আমার নিচে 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 প্লেয়ার।
উপরটা ধরো, নিচেটা বা কেন বাদ দাও।
আচ্ছা
ওই পাথরের পিছনে একটা যে এটো বের করে, একটা এটো বের করে 87 ড্যামেজ খেয়েছে। ওই জায়গায় কই এ রে রে, তার যায় আমারে।
দুইটা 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 দুইটা। আমি একটু দূরে গেলাম, আমি তো এনে গেলাম, আমি বোম ইউজ করবো।
প্রেসার দিয়ে রাখো, প্রেসার দিয়ে রাখো না ভাই।
ডাউন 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 ডাউন, ওই জায়গায় ডাউন।
নিচেটা ডাউন, নিচেটা ডাউন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডাউন, ওই জায়গায় ডাউন, ওই যে মারছি।
Head there.
লোকেশন
Wait, grenade down, grenade down, grenade down, grenade down.
ঢুকুন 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 ঢুকুন।
তো গুলাল মারে কি?
Pressure দাও, প্রেসার দাও, প্রেসার দাও, প্রেসার দাও। তো রাজা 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 রাজা, একটাই আছে, একটাই আছে, একটাই আছে, একটাই আছে।
দূর, আমি গুলাল মারে।
OP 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 OP.
এই কর ভাই, মাইট মাইটটা কেন, ঠিক আছে, আমি ফুল ঢুকতেছি।
হুম হুম, দেখছি দেখছি দেখছি।
ওই ওই যে সামনে গিরেজে, সামনে গিরেজে একটা, সামনে গিরেজে একটা।
লং এ লং এর প্লেয়ার মারো। আমার দিকে আসো, আমার দিকে আসো, লং এর প্লেয়ার মারো, লং এর প্লেয়ার মারো।
উপরে মারেন, উপরে নক, একটা নক, একটা নক। ওটা ক্লিয়ার।
আরেকটা প্লেয়ার গোল ভাঙো, গোল ভাঙো, ভাঙো, গোল ভাঙো, গোল ভাঙতে দাও।
গুলাল ভাঙ্গো, গুলাল ভাঙ্গো, গুলাল ভাঙ্গো। और बेस में সব ভেঙে লাও, সব ভেঙে লাও।
এ আর ভাই, তুমি নক থেকে না?
আমি knock খাইতেছি না, আমি তোমাকে বামের দিকে আমি প্রেশার দিতেছি যাতে তোমাকে উপর থার্ড না করতে পারে।
Last time, last time, last time. Knock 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 knock, একটা নক, একটা নক, একটা নক, এটা ক্লিয়ার দাও, এটা ধরো।
আরে আরেকটা পাথরের পিছনে গেছে, পাথরের পিছনে।
পাথর পাথর পাথর।
Head there.
না লাগবে, না লাগবে ওটা।
এ ওরে এখানে, এখানে, এখানে আসো।
এই ঘরে, এই ঘরে
শেষ শেষ।
এই ঘরে একটা ডাউন আছে, এখানে একটা ডাউন আছে, যাও।
ঘরের ভিতরে
আচ্ছা,
ঘরের ভিতরে ঢুকো, ঢুকো। মারছো, মারছো।
আমার লগে, আমার লগে, আমার লগে।
আর একটা আছে। Last last.
কিলটা আমার করতে
লাস্ট ওয়ান এই যে বেড়ার পিছে, বেড়ার পিছে, বেড়ার পিছে, বেড়ার পিছে, এই যে এই হইছে।
আমার করতে দাও, কিল করে না, আমার করতে দাও, আমার করতে দাও।
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও
কেউ মারো না, কেউ মারো না, মার খেলে পরে মারো।
যাও যাও।
কিল কিল করতে দাও।
মারে শেষ করে দি।
ওপে বুইয়া, ম্যাচ রেকর্ড হইছে ভাইয়া।
ওই নয়।
হ্যাঁ, আমি এই পিসে দিকে যে পরিমাণ প্রেশার রাখছি, এরা তোমার কাছে ঢুকতে পারে না, ওরা প্রত্যেকবার ঢুকতে যাওয়া ব্যাকে আসে।
এই দেখছো কত সুন্দর, 5 4 3 2।
9।